আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম দোস্ত আজিজ, কি অবস্থা? আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম পিআর পদ্ধতির বিস্তারিত পদ্ধতি এবং তার সুবিধাগুলো নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পিআর পদ্ধতির হলে, এটা প্রতিষ্ঠা হলে দেশের মধ্যে কি কি সমস্যা হতে পারে, এই কনসেপ্টের মধ্যে কি কি সমস্যা আছে, বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতিতে এখানে আমরা কি কি অসুবিধার সম্মুখীন হতে পারি, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব ইনশাল্লাহ। ওপেন মাইন্ডেড হয়ে চিন্তা করতে হবে, এমন চিন্তা করা যাবে না ওই যে আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে আমার নেতা বলছে তার মানে এটাই ঠিক, আমি আর কারো কথা শুনবো না, মানবো না, চিন্তাও করব না। কারণ যা চিন্তা করার সেটা আমার নেতা করছে, আমার নেতা যেটা বলছে সেটাই ঠিক। আপনি কি নেতার চেয়ে বেশি বুঝেন? আমি আগে থেকেই ডিসক্লাইমার দিয়ে রাখি ভাই, এই কথাগুলো আমার না, পিআরের কোনো কনসেপ্টের কিছুই আমার না, পক্ষেরটাও আমার না, বিপক্ষেরটাও আমার না। আমি অনেক ঘাটাঘাটি করছি, অনেকগুলো আর্টিকেল পড়ছি, অনেকগুলো ভিডিও দেখছি, এর মধ্যে যে সুবিধাগুলো আমি পাইছি সেগুলো আগের ভিডিওতে আলোচনা করছি এবং এর মধ্যে যেই অসুবিধাগুলো আমার চোখে পড়ছে সেগুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং এখানে আমার ব্যক্তিগত কোনো কিছুই নাই ভাই, আমাকে অন্তত সমালোচনার পাত্র বানায় লাভ নাই এই ক্ষেত্রে। তো পিআর পদ্ধতির অসুবিধাগুলো নিয়ে আমরা আলোচনা করতে গেলে প্রথমেই আমাদের সামনে যেই সমস্যাটা দেখা দেয় সেটা হলো পিআর পদ্ধতি হলে দেশে রাজনৈতিক দলের সংখ্যা অত্যধিক হারে বাড়বে। কেন বাড়বে? কারণ প্রত্যেকটা শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ, গোষ্ঠীর লোক চাবে আমার গোষ্ঠীর পরিচয়ে, আমার শ্রেণীর পরিচয়ে, আমার পেশার পরিচয়ে যেন আমরা সংসদে থাকতে পারি। অর্থাৎ পাহাড়ি গোষ্ঠীগুলো রাজনৈতিক দল করার চিন্তা করবে, এছাড়া সংখ্যালঘু যারা আছে তারা একটা রাজনৈতিক দল করার চিন্তা করবে। দেশের বিভিন্ন শ্রেণী পেশার লোকেরা বর্তমানে যারা বড় দলগুলোর শাখা হয়ে আছে, যেমন পরিবহন শ্রমিক লীগ, মৎস্যজীবী শ্রমিক লীগ, এই ধরনের যেই শাখাগুলো আছে, তখন তারা একটা অরিজিনাল দল হওয়ার চিন্তা করবে। কারণ চিন্তা করবে আমরা যদি আমাদের নিজেদের পরিচয়ে সংসদে যাইতে পারি তাহলে আমাদের সিন্ডিকেট আরও মজবুত হবে, আমাদের দাবি দাওয়াগুলো আমরা আরও সুন্দরভাবে তুলে ধরতে পারবো। এই জন্য তারা সবাই চাইবে যে নিজ নিজ পরিচয়ে তারা যেন সংসদে হাজির হয়ে নিজেদের দাবি দাওয়া আদায় করতে পারে। উদাহরণ হিসেবে যদি আমরা দেখি যে বাংলাদেশের যত পরিবহন শ্রমিক যারা আছে তারা যদি মিলে একটা রাজনৈতিক দল করে এবং তারা যদি ম্যান্ডেট ঘোষণা করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেয় পরিবহন শ্রমিকদেরকে, তাহলে সারা বাংলাদেশের পরিবহন শ্রমিকরা কিন্তু সেই দলের সেই মার্কাতেই ভোট দিবে, ওই দলকেই ভোট দিবে। তারা তাদের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ নিয়ে তারা সংসদে একটা আসন নিশ্চিত করবে। সংসদে তাদের দাবি দাওয়া তারা খুব শক্তভাবে আঁকড়ায় ধরে থাকবে, যার কারণে আমার মনে হয় সিন্ডিকেট ব্যবস্থা অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে, কারণ তারা গেছেই নিজেদের সিন্ডিকেট শক্তিশালী করার জন্য। 2 নম্বরে যেই সমস্যাটা আমাদের সামনে আসবে সেটা হলো সরকারের স্থিতিশীলতা কমে যাবে।
কারণ পিআর পদ্ধতিতে কোনো এক দলের পক্ষে একেবারে আধিপত্য বিস্তার করে সরকার গঠন করা বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব না, বরং তাকে কোনো না কোনো দলের সাথে জোট করতেই হয়। আর এই জোট ব্যবস্থা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে। কারণ মনে করেন আমি আপনার সাথে জোট করে সরকার গঠন করলাম, কোনো একটা কারণে আপনার সাথে আমার মতের যদি দ্বিমত হয়, আপনি তো এই জোট রাখবেন না, আপনি জোট ভেঙে ফেলবেন, কোয়ালিশন ভেঙে ফেলবেন, ভেঙে ফেললে পুরো সরকারটাই পতন হয়ে যাবে, আবার নতুন করে নির্বাচন করতে হবে। বিষয়টা যে শুধুমাত্র আইডিয়া হিসেবে বলা হয়েছে তা না, বরং ইসরায়েলের মতো দেশে যেখানে পিআর পদ্ধতি চালু আছে, সেখানে এই জোট ভাঙার কারণে 2019 থেকে ধরে 2022 সালের মধ্যে মোট 5 বার নির্বাচন করা লাগছে। চিন্তা করেন, 3 বছরের মধ্যে 5 বার নির্বাচন করা লাগছে। এই সামর্থ্য কি আসলে আমাদের আছে? আর আমরা বাঙালিরা যেই পরিমাণ ধৈর্যহারা আর অসহিষ্ণু, একটু মতের অমিল হলেই আমরা চিন্তা করব যে তোকে আমি থাকতে দিব না, দরকার হলে আমি নিজেও থাকবো না, তারপরেও আমি জোট ভেঙে দিব, তুই যেন ক্ষমতায় না থাকতে পারিস। 3 নম্বরে আমরা যে অসুবিধাটা দেখব, যে আমরা একটু আগে বলে আসছি যে পিআর পদ্ধতি যখন হবে তখন দেশের সকল শ্রেণী পেশার মানুষ, ধর্মের মানুষও আসবে। অর্থাৎ দেশের মধ্যে যে সকল খ্রিস্টানরা আছে তারা ধরেন একটা রাজনৈতিক দল গঠন করবে, সারা দেশের খ্রিস্টানরা তাদেরকে ভোট দিবে, কিছু আসন তারা পাবে, হিন্দুরাও পাবে। এখন এই যে খ্রিস্টান এবং এই যে হিন্দুরা রাজনৈতিক দল হিসাবে সংসদে আসন পাইল, তাদের পিছনে তো বিদেশি ব্যাপক বিনিয়োগ থাকবে, বিদেশিরা ব্যাপকভাবে শক্তি খরচ করবে। সুতরাং বিদেশিদের শক্তিতে এই সংখ্যালঘু দলগুলো অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে, যা আমাদের দেশের স্বাভাবিক যেই পরিস্থিতি আছে তার জন্য বড়ই বিপজ্জনক। 4 নম্বরে আমরা যেই সমস্যাটা আলোচনা করতে পারি সেটা হলো, ধরেন আমি বিএনপির লোক, আমি 40% ভোট নিছি সারা বাংলাদেশের মধ্যে, কিন্তু যেহেতু পিআর পদ্ধতি আছে 40% ভোটে তো আর আমি সরকার হতে পারবো না, আমাকে বাধ্য হয়ে কিছু দলের সাথে জোট করতে হবে। এখন আমার সামনে দল আছে, ধরেন কিছু মুসলিম দল আছে, কিছু বামপন্থী দল আছে, কিছু হিন্দু দল আছে, কিছু খ্রিস্টান দল আছে। এর মধ্যে আমি কার সাথে জোট করব। একজন সেকুলার রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আমি কিন্তু চাইব ওই দলের সাথেই জোট করতে যার সাথে জোট করলে আমার লাভ বেশি, যার সাথে জোট করলে বৈদেশিক সম্পর্ক আমার শক্তিশালী হবে। এই জন্য ভারতের সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য আমি হিন্দু দলের সাথে জোট করব, আমেরিকার সাথে শক্তিশালী সম্পর্ক করার জন্য আমি খ্রিস্টান দলের সাথে জোট করব, কারণ এর মধ্যে আমার ফায়দা। আর এই বড় দলের ফায়দা নিতে গিয়ে ওই ছোট ছোট দলগুলো যে কতটা পাওয়ারফুল হয়ে যাবে, কতটা বিপজ্জনক হয়ে যাবে, এটা একবার চিন্তা করে দেখেন। যেমন মনে করেন আমি নির্বাচনে সবচেয়ে বেশি আসন পাইছি, কিন্তু তারপরেও একা সরকার গঠন করার মতো আসন না পাওয়ার কারণে আমাকে অবশ্যই একটা জোট করতে হবে। আমি মনে করেন হিন্দু মহাজোটকে সাথে নিলাম, আমি পাহাড়ি একটা দলকে সাথে নিলাম, আমি খ্রিস্টানদেরকে সাথে নিলাম। এখন এদেরকে সাথে নিয়ে আমি সরকার গঠন করে ফেলছি, এখন এক পর্যায়ে ধরেন হিন্দুরা দাবি করলো যে সীতাকুণ্ড পাহাড়টা তাদের ধর্মীয় স্থান হিসাবে তাদেরকে একেবারে স্পেশালি বরাদ্দ করে দিতে হবে, সেখানে কোনো মুসলমান যেতে পারবে না, এরকম একটা দাবি তারা তুলল। স্বাভাবিকভাবে তারা যখন দাবি তুলবে তাদের পিছনে ভারত থাকবে, ভারতও এই দাবিকে সমর্থন করবে। এখন সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি এটা না মানে, আচ্ছা মানলো না, কিন্তু তারপরেও তারা আমাকে থ্রেট দিতে পারবে যে আপনি যদি আমাদের এই দাবি না মানেন আমরা আপনার জোটে নাই, আমরা এখান থেকে সরে যাব। এখন আমার সামনে কি করণীয়? আমি যদি দাবি মেনে নেই তাহলে বাংলাদেশের অন্যান্য সকল জাতিগোষ্ঠীর জন্য এটা একটা ন্যাক্কারজনক বিষয় হবে। আর যদি আমি তাদের দাবি না মানি তাহলে আমার সরকার ভেঙে দিতে হবে। তার মানে আমি এমন দোটানায় পড়ব যে থেকে উদ্ধার হওয়ার আসলে আমার কোনো উপায়ই থাকবে না। 5 নম্বরে যেই সমস্যাটা আমাদের সামনে আসতে পারে, যেহেতু এখানে জোটবদ্ধ একটা সরকার গঠন হয়েছে এবং সংসদের মধ্যে বহু বহু দল আছে, তার মানে কোনো একটা বিষয় যদি ইমার্জেন্সি আমার বিল পাস করাতে হয় সেটা আসলে সুযোগ নাই, কারণ আলোচনা সমালোচনা চলতেই থাকবে, সময় দীর্ঘ থেকে দীর্ঘায়িত হতেই থাকবে। আমার যত দ্রুত বিলটা পাশ করা দরকার ছিল তত দ্রুত আমি আসলে চাইলেও বিলটা পাশ করাতে পারবো না। 6 নম্বর যে সমস্যাটা আমাদের সামনে আসতে পারে সেটা হলো পিআর পদ্ধতিতে আমরা জানি যে যত বেশি ভোট পাবে তত বেশি আসন পাবে, আর এজন্য বেশি বেশি ভোট কালেকশন করার জন্য ভোট কেন্দ্র যে দখল হবে না, ভোট বাক্স যে দখল হবে না, এটা আসলে নিশ্চিত করে বলা যাইতেছে না। কারণ স্বাভাবিকভাবেই আমি একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি চাইবো আমি যত বেশি ভোট অর্জন করতে পারবো, কালেকশন করতে পারবো, আমার দল তত বেশি সংসদে আসন পাবে। যেহেতু ভোটের পার্সেন্টেজ কম হলে আমি একা ক্ষমতায় যাইতে পারতেছি না, আমাকে জোট করতে হইতেছে, সুতরাং আমি তো চাইবই যে অধিকাংশ পার্সেন্টেজ যেন আমি অর্জন করতে পারি, যেন আমার সরকার গঠনের জন্য অন্য কারোর সাথে জোট করা না লাগে, এটা তো আমি চাইবই। সুতরাং ভোট কেন্দ্র আমার দখল করাই লাগবে। 7 নম্বরে আমরা যে সমস্যার মুখোমুখি হতে পারি সেটা হলো পিআর পদ্ধতির নির্বাচনের ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থী দাঁড়ানোর কোনো সুযোগ নাই। তারপরেও ধরে নিলাম কেউ যদি স্বতন্ত্র প্রার্থী দাঁড়ায় এবং ওই সিটের মধ্যে সে বিজয়ও লাভ করে, তারপরেও আসন বন্টনে যে সে ওই সিটটা পাবে এর কোনো গ্যারান্টি নেই। পিআর পদ্ধতিতে একটা কনসেপ্ট আছে যে নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট পার্সেন্টেজ যদি কেউ না পায়, ধরা যাক 3%, 3% ভোট যদি কেউ না পায় তাহলে সে সংসদে কোনো আসন পাবে না। এখন ধরেন বাংলাদেশে 300 আসন আছে, তার মানে একটা আসনের সমস্ত ভোট মিলিয়েও কিন্তু 1%-এর চেয়েও অনেক কম। তার মানে সে যদি ওই আসনের মধ্যে পরিপূর্ণ ভোটও পায়, মানে সকল ভোটই যদি সে পায়, তারপরেও কিন্তু তার ক্ষমতায় যাওয়ার আসলে কোনো সুযোগ নেই। তাহলে স্বতন্ত্র প্রার্থীদের জন্য পিআর পদ্ধতিটা একটা বড় সমস্যা। 8 নম্বরে যেই সমস্যাটা আমাদের সামনে আসে সেটা হলো পিআর পদ্ধতিতে আসন বন্টনটা কিভাবে হবে। বর্তমানে যেমন ভৌগোলিক এরিয়া ভিত্তিক আসন হয়, এটাই হবে, নাকি ভৌগোলিক এরিয়াবিহীন একটা হাওয়াই আসন হবে? পিআরের স্বাভাবিক কনসেপ্ট অনুসারে আসন বন্টনটা আসলে বর্তমানে প্রচলিত নিয়মের মতো এরিয়া ভিত্তিক হয় না, তার সাথে ভৌগোলিক কোনো সম্পর্ক থাকে না। অর্থাৎ এটা একটা হাওয়াই আসন থাকে, অর্থাৎ শুধু আসন আছে কিন্তু এর পিছনে কোনো অঞ্চল নাই, কোনো এলাকা নাই। এর মানে হলো বাংলাদেশের কোনো এলাকার সাথে, কোনো অঞ্চলের সাথে, কোনো এলাকার মানুষের সাথে কোনো এমপির কোনো যোগাযোগ নাই, কোনো দায়বদ্ধতা নাই, কোনো দায়িত্বই নাই। এলাকায় মারপিট হোক, খুনখারাবি হোক, ব্রিজ দরকার হোক, কলেজ দরকার হোক, ওটা এমপির কোনো দায়বদ্ধতা নাই। আর দায়িত্ব যেহেতু নাই, তার মানে জনগণের সাথে কোনো সম্পৃক্ততাও নাই। কারণ একজন এমপি হিসাবে আমি যখন চিন্তা করব যে জনগণের ম্যান্ডেট যেহেতু আমার উপরে নাই, জনগণের কোনো সুযোগ সুবিধা তুলে ধরার দায়িত্ব যেহেতু আমার উপরে নাই, নির্দিষ্ট কোনো এলাকার প্রেশার যেহেতু আমার উপরে নাই, ওই এলাকার মানুষের সাথে যোগাযোগ করলেই কি আর না করলেই কি। আবার একজন সাধারণ ভোটার হিসেবে যদি আমি চিন্তা করি, তাহলে আমি দেখব যে যেই এমপি আমার সুযোগ সুবিধা, আমার প্রয়োজনীয়তাগুলো সংসদে তুলে ধরছে না, তাকে ভোট দিলেই কি না দিলেই কি। এজন্য স্বাভাবিকভাবেই আমাদের কাছে জাতীয় নির্বাচনের গুরুত্বটা একেবারেই কমে যাবে। এখানে আরও আসলে কিছু প্রশ্ন আসবে যে তাহলে যদি এলাকা ভিত্তিক আসন না হয়, এলাকার সাথে এমপিদের কোনো সম্পর্ক না থাকে, তাহলে এমপিদের আসলে কাজ কি? বলা হবে যে এমপিদের কাজ হলো শুধুমাত্র আইন প্রণয়ন করা। আচ্ছা, আইনের জন্য তো সংবিধান আছে, বাংলাদেশে এত নতুন নতুন আইন করার দরকার নেই যে আইনগুলো করার জন্য 5 বছর পর্যন্ত এতগুলো এমপিকে আমার পালতে হবে, এত সংসদের ব্যয়বহুল খরচটা আমার বহন করতে হবে, এটার তো কোনো প্রয়োজন নাই। মাঝে মাঝে যদি দরকার হয় জাতীয় সংলাপ হবে, সংলাপে বসবে, সবাই মিলে আলোচনা করে তারপরে এক সমাধান করে নিলেই তো হবে। সুতরাং এই ক্ষেত্রে আমরা কয়েকটা সমস্যা পাইলাম। এক হলো জনগণের সাথে সম্পৃক্ততা কমে যাবে, এমপিদের কোনো দায় দায়িত্ব থাকবে না জনগণের প্রতি, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা থাকবে না, জাতীয় নির্বাচনের গুরুত্ব কমে যাবে। আসন বিন্যাসের আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো বর্তমানে যেইভাবে আসনটা আছে, অর্থাৎ এরিয়া ভিত্তিক আসন, এইভাবেই থাকবে। এটাও অনেকে মত দিচ্ছেন যে না, বাংলাদেশের পরিস্থিতি অনুসারে ওই হাওয়াই আসন চলবে না, বরং যেভাবে আসন আছে সেভাবেই চলবে। কিন্তু এই পদ্ধতিতেও অনেকগুলো সমস্যা আমার সামনে আসে। বর্তমান প্রচলিত স্টাইলে যদি আসন বন্টন হয়, তাহলে এক্ষেত্রে প্রথমেই প্রশ্ন আসবে যে প্রার্থী লিস্ট কিভাবে হবে? প্রার্থী কি প্রত্যেক আসনের জন্য ওই এলাকার স্থানীয় একজন প্রার্থী দিতে হবে, নাকি নির্বাচনের পরে যখন আসন বন্টন হয়ে যাবে এরপরে প্রার্থী নির্বাচন করবে? দুইটা প্রশ্ন সামনে আসে। আমরা একটা একটা করে আলাপ করি যে কোনটা করলে কি হবে। যদি নির্বাচনের আগেই প্রার্থী তালিকা ঘোষণা করতে হয়, যেটাকে ওপেন লিস্ট বলে, তো তাহলে স্বাভাবিকভাবে প্রত্যেকটা দল সারা দেশের 300 আসনেই তার লোক দেওয়ার চেষ্টা করবে, কারণ সারা দেশ থেকেই তার ভোটগুলো তার কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে সমস্যাটা বোঝানোর জন্য উদাহরণ হিসেবে বলি, ধরেন ঠাকুরগাঁও জেলার কোনো একটা প্রত্যন্ত আসন, যেখানে চরমোনাই দলের কোনো কার্যক্রম স্বাভাবিকভাবে নাই, তেমন কোনো ভোটারও নাই, কিন্তু যেহেতু প্রত্যেকটা আসনেই তার লোক দিতে হবে, সেখানে কোনো একজন ব্যক্তিকে, কোনো একজন মুরিদানকে তারা প্রার্থী হিসাবে ঘোষণা দিয়ে দিল। এরপর নির্বাচন যখন হয়ে গেল, আমরা ধরে নেই যে ঠাকুরগাঁয়ের ওই আসনটা চরমোনাইয়ের ভাগে আসছে। এখন প্রশ্ন আসবে যে ওই আসনে তাহলে নির্বাচিত সংসদ সদস্য কে হবে? ওই যে অখ্যাত, যাকে কেউ চিনে না, যার কোনো আসলে কার্যক্রমও নাই, ওই লোকটা স্থানীয় হওয়ার কারণে সে সংসদে যাবে, নাকি দলীয় বড় নেতা যিনি আছেন উনি উনার বদলে ওই আসনে ক্ষমতায় যাবেন? কে যাবেন? এখন ধরেন যদি ওই স্থানীয় ব্যক্তি যায়, তাহলে স্থানীয় হওয়ার সুবিধাটা তার আছে, কিন্তু কথা হলো তার তো কোনো কার্যক্রম নাই, তাকে কেউ চিনে না, তাকে কেউ জানে না, সে ওইভাবে কাজটা আসলে পরিচালনা করতেই পারবে না। আবার যদি স্থানীয় কাউকে বাদ দিয়ে দলীয় কোনো বড় নেতাকে সেখানে এমপি দেওয়া হয়, ওনার সাথে তো এই এলাকার কোনো কানেকশন নাই, নারীর টান বলতে যে আত্মার টান বলতে যেই জিনিসটা থাকে সেটা ওনার নাই, ওনার সাথে স্বাভাবিকভাবে এই এলাকার মানুষের কোনো যোগাযোগও নাই, তার বাড়িও এখানে না, তিনি এখানে যাবেন কি যাবেন না, বছরে একবার যাবেন কি যাবেন না, তারও কোনো ঠিক ঠিকানা নাই। যেমন মনে করেন স্বাভাবিকভাবে চরমোনাই এলাকার যত ভোটার আছে, স্বাভাবিকভাবে আমরা ধরে নিলাম তারা চরমোনাই পীর সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠ লোক, তারা সবাই চাইবে চরমোনাই পীর সাহেবের মতো একজন ভালো মানুষ যেন ক্ষমতায় আসে। কিন্তু এমনও তো হইতে পারে যে ওই চরমোনাইয়ের আসনটা সিপিবির কোনো নেতা পায়া গেছে। এখন সিপিবির ওই নেতার সাথে তো চরমোনাই ওই আসনের ওই এলাকার মানুষের কারোর সাথে কোনো সম্পর্ক নাই। তার মানে এটা আমরা ধরেই নিতে পারি যে তার দ্বারা আসলে এই আসনের তেমন কোনো উন্নতি হবে না। তার মানে দেখা গেল স্থানীয় অখ্যাত কাউকে দিলেও সমস্যা, আবার দলীয় অস্থানীয় একজন আইনা দিলেও এখানে সমস্যাটা আসলে রয়েই যায়। প্রার্থী লিস্ট আগে থেকে দেখা থাকলে তাহলে এখানে আরেকটা বিষয় আমাদের সামনে আসবে, সেটা হলো প্রত্যেকটা আসনের ভোটাররা কিন্তু ওই এলাকার এমপি নির্বাচিত কে দাঁড়াইছে কোন দলে সেটা দেখে তারা ভোট দিবে। এখন অবস্থাটা কি হবে, ওই চরমোনাইয়ের উদাহরণটাই আবার দেই। ধরেন চরমোনাইয়ের এলাকার মধ্যে সবাই কিন্তু চরমোনাই পীর সাহেবকে চাইছে, কিন্তু ওই আসনটা পাইছে কে? সিপিবির একজন নেতা। তার মানে ওই এলাকার ভোটাররা যাকে চাইছে তাকে কিন্তু সে পায় নাই। এখানেও কিন্তু এক হিসাবে দেখা যাচ্ছে যে তার ভোটের আসলে মূল্যায়ন হয় নাই, তার চাওয়ার মূল্যায়ন হয় নাই, জনগণই যে ক্ষমতার উৎস এই বিষয়টাই আসলে এখানে প্রমাণিত হয় নাই। তার মানে ওই যে ভোটের অবমূল্যায়নের একটা বিষয় আছে ওটা এখানেও রয়ে গেল। এবার আসি দ্বিতীয় নাম্বার অপশনে, অর্থাৎ নির্বাচনের আগে প্রার্থী ঘোষণা করা হবে না, নির্বাচনের পরে প্রার্থী দেওয়া হবে। নির্বাচনের পরে প্রত্যেকটা দল চিন্তা করবে যে আমার আসন যেহেতু এগুলো আসছে, এই আসনগুলোতে আমরা এইভাবে এইভাবে প্রার্থী দিব। এই অপশনের ক্ষেত্রে সমস্যাটা কি হবে? ধরা যাক এই শরীয়তপুর আমাদের যে আসনটা আছে, এই আসনে আমি যেই দল করি, আমি যেই দলের নেতা, এই দল এখানে নির্বাচিত হয়েছে, এই আসনটা এই দল পাইছে। এখন এই আসন থেকে কে সংসদে যাবে সেটা কিন্তু আগে থেকে নির্ধারিত হয় নাই। তার মানে এখন যে যত বেশি দলকে দিতে পারবে তার মনোনয়ন তত আগে হবে। এখানে বিশাল একটা মনোনয়ন বাণিজ্য হবে। দেখা গেল একজনে 10 কোটি টাকা অফার করলো যে আমি 10 কোটি টাকা দলকে দিব, আমাকে এই আসনের প্রার্থী দেন। আরেকজনে বলবো না আমি 15 কোটি দেবো, আমাকে প্রার্থী দেন। তাহলে এখানে একটা বিশাল নমিনেশন বাণিজ্যের জায়গা কিন্তু রয়েই যায়। এটা একটা বড় সমস্যা। পিআর পদ্ধতির অনেক জায়গায় অনেকগুলো সুবিধা বলা হয়, যে এখানে খরচ কমে যাবে, তারপরে নির্বাচন প্রচারণা খরচ কমে যাবে। প্রচারণা খরচটা আসলে এই কারণে কমবে, ওই যে জনগণের সাথে কোনো সম্পৃক্ততা নাই, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নাই, সুতরাং তাদের কাছে যাওয়ারও দরকার নাই, তাদের পিছনে খরচ করারও দরকার নাই। এই জন্য মূলত এই সুবিধাগুলো পাওয়া যায়, কিন্তু এই সুবিধার পিছনে আসলে বিশাল একটা অসুবিধা রয়ে গেছে। আর এই বিষয়টা বোঝানোর জন্যই ওই ডায়লগটা মারা হয়, ভোট দিবে নোয়াখালী, আসন পাবে পটুয়াখালী। পিআর পদ্ধতির আরেকটা বিষয় হলো রাজনৈতিক জোটবদ্ধতা। অর্থাৎ আমরা যেমন দেখি বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট করার একটা প্রবণতা থাকে, তাদের মধ্যে একটা মিল মহাব্বতের একটা কাছাকাছি আসার সুযোগ থাকে। কিন্তু পিআর পদ্ধতিতে যেহেতু প্রত্যেকটা দল তার আলাদা পরিচয় নিয়েই থাকতে চাইবে, সুতরাং এখানে রাজনৈতিক যেই জোটবদ্ধতা, যে মিল মহাব্বতের জায়গাটা, এই মিল মহাব্বত বাড়ানোর ক্ষেত্রে কারোই কোনো আগ্রহ থাকবে না। এবার উপসংহারে আসা যাক। আমার দিক থেকে এই বিষয়টার, এই আলোচনার উপসংহার হলো যে বাংলাদেশের মতো জায়গায় এই বিষয়টা বাস্তবায়ন করা আসলে অনেক কঠিন, অনেক জটিল একটা প্রক্রিয়া। আমি জানি না সরকার এটা করবে কিনা। আর সর্বশেষে এই বিষয়টা নিয়ে আমি আমার অবস্থানটা একটু ক্লিয়ার করি। আমি যখন প্রথম দিকে পিআর সম্পর্কে জানতে পারছিলাম, তখন আমি পরিপূর্ণভাবে পিআরে মুগ্ধ ছিলাম, অর্থাৎ আমার কাছে শুধুমাত্র সুযোগ সুবিধাগুলোই মাথায় আসতো। কিন্তু পরবর্তীতে যখন একটু গবেষণা বাড়াইছি, যখন একটু বিস্তারিতভাবে আমি জানতে শুরু করছি, তখন আমার কাছে অনেকগুলা সমস্যা আমার সামনে আসছে, যেগুলো আমার কাছে মনে হয়েছে যে না, সিরিয়াস সমস্যা। সুতরাং এখন আমার অবস্থান হলো আমি পুরোপুরি কনফিউজড, আমি পক্ষেও না বিপক্ষেও না। আমি আসলে বুঝতেই পারতেছি না যে এটা ধইরা এটা ছাড়বো নাকি এটা ধইরা এটা ছাড়বো। সুতরাং পুরো বিষয়টা আমি আল্লাহর হাওলা করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য, আমাদের দেশের জন্য কল্যাণকর যেটাই হয় সেটাই যেন দান করে। আর আপনারাও প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দুইটা ভিডিও দেখার পরে, সুযোগ সুবিধা মিলানোর পরে আপনারা নিজেরাও একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের এখন অবস্থানটা কি আছে, পক্ষে আছে থাকলে এই সমস্যাগুলোর সমাধান কি, আর যদি বিপক্ষে থাকেন তাহলে ওই সুবিধাগুলো কিভাবে কাভার করবেন। দুইটাকেই আমরা জানার জন্য উন্মুক্ত হিসাবে ঘোষণা করে দিলাম। সকলেই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।